তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। বার্ষিক শিক্ষা সফর, দেবীনগর-শ্রীপুর ইকরা নূরানী হাফিজিয়া মাদ্রাসা, দেবীনগর, ওসমানপুর, খোকসা, কুষ্টিয়া। মেধা থাকলে গড়ে দেব, না থাকলে ধরে দেব। এই স্লোগানটি বুকে ধারণ করে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে আমাদের মাদ্রাসাটি। আসুন বার্ষিক শিক্ষা সফরের কিছু ভিডিও চিত্র আমরা দেখে নিই।
এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমার।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি আলাউদ্দিন আহমেদ শারীরিক শিক্ষা পল্লী পার্ক, চড়াইখোল, কুমারখালী, কুষ্টিয়া।
অর্ধেক জমারায় এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি।
আমাদের গাড়ি পার্কিং করে আমরা এখন আমাদের কলেজার টুকরা বাচ্চাদেরকে নিয়ে আমরা কিন্তু এখন পার্কে প্রবেশ করতেছি। সবাই কিন্তু সিরিয়াল ধরে একে একে পার্কের ভিতরে প্রবেশ করতেছে। তো আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই সঙ্গে থাকুন। তো প্রবেশ করার সময় আমরা প্রাথমিক কিছু খাবারের ব্যবস্থা করি, সেগুলো আমরা সবার হাতে হাতে একে একে দিয়ে দিচ্ছি।
মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে, সেই দোয়াটাই প্রভুর কাছে।
অবশেষে আমরা কিন্তু পার্কের ভিতরে একদম প্রবেশ করলাম। যাই হোক, অসাধারণ, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমি আশা করতেছি আপনাদের কাছেও ভালো লাগবে। অসাধারণ চমৎকার জায়গাটা এখানকার, আমাদের কাছে অনেক কিন্তু সুন্দর লাগতেছে। আমাদের বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে ঘুরতে আসছি, সেজন্যেও কিন্তু মানে অনেক সুন্দর একটা জায়গা। সত্যি আপনারা যদি আসেন জায়গাটা আসলে আপনাদের কাছেও ভালো লাগবে, অনেক সুন্দর। আমরা পর্যায়ক্রমে আমাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। খেলাধুলা এখানে আজকে অনেক খেলা হবে, তার আমরা সবাই কিন্তু আমরা সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখব। সন্তান আপনাদের মানুষের মতো মানুষ গড়ার দায়িত্ব আমাদের।
তো আমরা বাচ্চাদেরকে আনন্দ দেবার জন্যে খেলাধুলার মাধ্যমে এখানে সারাদিন কাটাবো। কিছু লটারির আয়োজন করছি ওদেরকে আনন্দ দেবার জন্যে। আমরা কিন্তু সেই লটারিগুলো তুলে তুলে এখন একে একে দেখতেছি কি কে কি পেলো, সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখতেছি। একজন কটন বাড পেয়ে গেল, সে কিন্তু অনেক খুশি হলো। যাই হোক, আমরা সঙ্গে থাকুন, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
আব্বু আব্বু, আমি স্কুলে পড়তে চাই না।
না বাজান, তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা।
আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নেকি নাই। আমি এমন পড়া পড়ব যে পড়ায় এক হরফে 10 নেকি।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
করতে জীবন ফুলে ফুলে
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে।
কোরআন শিখবো, জানবো হাদিস, চলবো দিনের পথে, সত্য পথের পথিক হব, লড়বো রবের মতে।
কাল হাসরে হতে দামি,
কাল হাসরে হতে দামি
খোদার খাজনায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
এক হরফে 10টি নেকি দিবেন মালিক সায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।
এক হরফে 10টি নেকি দিবেন মালিক সায়, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়।
নূরের টুপি পরতে মাগো,
নূরের টুপি পরতে মাগো,
পাঠাও যে আমায়।
পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়। আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
গড়তে জীবন ফুলে ফুলে,
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়, পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়।
তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে।